দেখ কি হয়েছে, কাঁদ। কি কান্না ওটা? কাঁদবি তো?
চলে যাই একটু, যা চলে যাই, যা চলে যাই।
এক চোখ বুজে কান্নাটা আপনি বন্ধ করে দিল। দেখি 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 কেরম মুখটা তোমার, দেখি কেমন কাঁদছো, দেখি না একটু। ও বাবা, এটা কি কান্না? একটা চোখ বুজে ওটা কি কান্না?
ওই দাদা
দেখি বুঝতে পেরে গেছে, আসছে ওই জন্যে। তুমি খুব দুষ্টু, ভিডিও চলছে, তুমি বুঝতে পেরে গেছো তাই তো? কাঁদ, এরকম করে কাঁদিস তো। ও বাবা, কি কান্না গো। কই দেখি দেখি কেমন কান্নাটা শিখেছো, আরেকবার দেখিয়ে দাও তো সবাইকে। কই দেখি, এটা কি কান্না? কান্না, কাঁদো কাঁদো। কি একটা চোখ ছোট করে দিয়ে একটা চোখ বড় করে দিয়ে কান্না? কে শেখালো এরকম কান্নাটা? কিসের জন্য কাঁদছো? তোমার তো গাড়ি চাপা হয়ে গেছে, গাড়ি চাপা তো হয়ে গেছে। এরকম কাঁদছিস তো?
তোমার ম্যাজিক কান্নাটা বন্ধ করো, বুঝতে পেরেছো? একটা চোখ বুজিয়ে ম্যাজিক কান্নাটা তোমার বন্ধ করো। অত থুতু থুতু বের করছো কেন? ওটা কি ছুঁচো? ও বাবা, এ কি গো, ছুঁচো হচ্ছে তাই তাই করছো? তুমি একটা চোখ বুজিয়ে তার মানে দেখে নাও, আর একটা চোখ খুলে রেখে দেখে নাও যে কে কি বলছে। আর তুমি হাতটা কি বেঁধেছো? মস্তান হয়েছো তুমি? ডন। আচ্ছা ঠিক আছে, এবার চুপ করো, চুপ করো। ব্যাস কান্না চলে গেল। তুই কি ভাবতে শুরু করলি যে কি হলো? এই দেখ, কাঁদতে কাঁদতে আমার হাইও উঠে গেছে। ছ্যা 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 ছ্যা। ঠিক আছে,
ওর ঘুম এসেছে।
হাই।